কয় আমরা দেশে একটা পাগল বার হইছে, নাউজুবিল্লাহ কোন তো। কয় কি পাগল কি থা কি করছে? কাও এবার সাংঘাতিক পাগল, এবার আর কথা যদি বউয়ে শুনে জামাই তাল গয়ে জিজ্ঞায়, খালি কও কি এরকম পাগল? কহ কয় ফুতে যদি শুনে বাপের তাল গয়ে জিজ্ঞায়, ভাইয়ে যদি শুনে ভাইয়ের কথা বললাম সত্য, কথা কইলাম কইছে সত্য। কারণ বউয়ে যদি মুসলমান হইয়াছে যায়, জামাই যদি কাফের থাকে, এই এই মুসলমান বউয়ে কাফের জামাইয়ের লোকে সংসার করবো তা আলগা দইবই। কথাটা তো ঠিক, কিন্তু কইছে কিন্তু নুন লাগাইয়া আর কি। কয় এবার সাংঘাতিক পাগল, ডেঞ্জারাস, অকরে সুয়াসের রোগের মতো। এবার আর কথা যেবারায় শুনে, এই বাপে শুনলে ফুতের তাল গইয়া যায়, বউয়ে শুনলে জামাইয়ের তাল গইয়া যায়, ভাইয়ে শুনলে ভাইয়ের তাল গইয়া যায়, মুসল্লিয়ে শুনলে ইমাম তাল গইয়া যায়, এই এই কর্মীরা শুনলে নেতার তাল গইয়া যায়। ঠিক কিনা কও? এবারে সাংঘাতিক বিষয়, কিতা করন? কয় তো কিতা করন তোমরা কও না। কয় সাবধান, তোমরা যতক্ষণ মক্কায় থাকবা তোমরা দলে দলে একখানো থাইক, হেবারার কথাও শুনো না, হেবারার কাছেও যাইও না, হেবারে কোনো কথা কইতে লইলে দৌড় দিয়া লাইবা, এবারে কোনো কথা কইতে লইলে তোমরা এবারার কথার কাছে যাইবা না। যদি তোমরার ভিতরে কেউ আলগ এবারার কথা শুনে তাইলে এবারে আর মক্কাতে মদিনা লইয়া যাইতা পারতা, এবার এবারার লগে থাইকা লাইব। আরে সাংঘাতিক বিপদ না। আচ্ছা হগলে যার জন্য বুঝ মতো গেছে, দলনেতা যারা তারা আবার ঘোষণা যায় তোমরা কিন্তু একটু সাবধানে থাকো, পাগলের কাছেও যাইবা না, এই পাগল সাংঘাতিক পাগল, সুতরাং এই পাগলের কাছে যাওয়ানোর দরকার নাই। সবাই মিল্লা জিল্লা হজ করছে, কোনো গুল দিয়ে নিয়ে আইয়া পরে এটা তারা পাহারা দিতে আছে। সারা দেশও দেখবেন পৃথিবীতে পাগল শুনলে এটার প্রতি একটা এই কেউ না কেউ কুদুর সুহিদি হইলেও চাইতো যায়, ঠিক কিনা কও? ফির সাহেব যে ফির সাহেব, আমি যে ফির সাহেব, আমারও মনটা কয় আইসি যখন পাগলটা চাইয়ে যায়, ঠিক নি রে? বা কথা কোনে ঠিক নেই? এই মাহফিলের কাছে যদি কোনো একটা পাগল আইয়ে দেখবা হুজুরের কাছে তে পাগলের কাছে লোক বেশি। আবার সব পাগলের কিছু সাংকেতিক চিহ্ন আছে, যেমন দেখবা কোনো কোনো পাগল কিতা কইলে সেতে এরকম শব্দ আছে। আমি এক এলাকা দিয়ে দিই ফলা ফাইলে কয় গরম জিলাপি, আমি এটা কিতা কয়, এটা কইলে পাগলের সেতে, তারে বলে গরম জিলাপি কইলে সেটা যে আমি কই এটা কারণটা কিতা, শানে নজরুল কি? হুজুর ঘটনা আছে, তে একবার জিলাপি একবারে যে বানাইতে আছে, তে হ্যাঁ তো গরম রাতকা মুহ দিয়া লাইছে, টাকরা মাকড়া ফুড়া লাইছে, ওখান তো তে জিলাপি দেখলে তার সেত উঠে, আর তারে গরম জিলাপি কইতে দেরি, তে মানুষের ফোদাইতে সেততে দেরি নাই, এর লেগে গরম জিলাপি কইলে তার সেত উঠে। এখন সকলে মিল্লা এই হসটস কইরা সে খেয়াল করেন, কইলাম সিহন কথা, হজ যখন শেষ হইছে এবার হগলের মনে একটা আগ্রহ জাগছে, মক্কা মদিনাতে মক্কা আইছি আবার আইতাম, পারি বাঁচলে না আবার আইতাম, আইছি যখন পাগলটা কুদুর চাইয়ে যাই। সুবহানাল্লাহ কয় না রে?
খেলা তো আল্লাহর, খেলা তো আল্লাহর, মায়া তো লাগাই দিছে আল্লাহ। আইসি যখন পাগলটা চাইয়া যায়, তো এই মদিনার তারা গিয়ে জিজ্ঞাসা, ও পাগলের বাড়ি কোনটা? আর জিজ্ঞাসা ওই যে হেঁটে তো বাড়ি ফেলবো কো, ঘর জামাই বউর বাড়ি নিজের বাড়ি কোন নাই তো। ওই খাদিজারে বিয়া করে সেটা তাই টেহা টুহাটি খরচ কইরা হেতের ঘরে তো থাহে, ঘর ইয়া নাই, ঘর জামাই। নাউজুবিল্লাহ কোন না কেন? তো নবীজি যে আসলে যে আম্মা জান খাদিজার বাড়িতে, কথা তো সত্য, আর কথা কি মিশানো সত্য রে? কথা তো সত্য। এখন কয় এই বেদ থাকে, কয় হ। তো তারা সকলে মিল্লা জিল্লা, খেয়াল করেন, সিহন কথা কইলাম, খুব খেয়াল, কোনো দিকে নজর দিবেন না, শুধু আমার দিকে চাইয়া থাকবেন। এখন তারা করছে কি, পাঁচ ছয় জনে আট দশ জনে মিল্লা গেছে খাদি আম্মাজান খাদিজার বাইত। ইয়া ডাক দিছে, ও ইয়া বাইত কে আছেন? এর ভিতরে আল্লাহ নবীজি বাড়ি আইছে। সুবহানাল্লাহ কয় না? অসুন্দর না সুন্দর? অসুন্দর না সুন্দর? চাইয়া দেখে কি সুন্দর করে চুল আশ্রানো, তৈল দেওয়া, মনে হয় চুলের মাঝে মৃদুমন্দ ঢেউ দেখা যায়। কি সুন্দর ধনুকের মতো বাঁকা ভ্রু, কি সুন্দর তার গাল, কি সুন্দর তার টানা টানা চোখ, কি সুন্দর তার নাক, কি সুন্দর তার ঠোঁট, কি সুন্দর তার হাসি। সুবহানাল্লাহ কইতেন না? নবীজি বাড়িয়া আওনের লগে লগে মনে হয় যেন একটা আতরের সুগন্ধ বাড়িয়ে আইছে। সকলে চমকাই উঠছে। কয় ভাই এই এহেন বিলে আপনি কি এই বেদ থাকেন? কয় হ্যাঁ আমি তো এই বাড়ি রে। কয় তো এই বেদ বিলে একটা পাগল আছে। কয় পাগলের নাম কি তা? কয় মোহাম্মদ। কয় আমি তো। সুবহানাল্লাহ কয় না তো? কয় পাগলের নাম কি? কয় মোহাম্মদ। কয় তো মোহাম্মদ হলো তো আমি। সুবহানাল্লাহ কয় না? কয় আপনি পাগল? আমরা সারা জীবন দেখলাম পাগল দাঁত মাজে না, চুলে মুলে একটা ফেসলাই করেছে, যেটি দেখা যায় এটি এরকম, যেটি দেখা যায় না সেটি জানি কিরকম, ফেস ফুস তাইকে একটা সারা বেড়া হইয়া রয়েছে। আর আপনার আপনি মার্শাল্লাহ এত সুন্দর চেহারা, এত পরিপাটি, এত সুন্দর হাসি, এত সুন্দর চেহারা, এত সুন্দর পোশাক, এই অসভ্যের দল আপনারা পাগল কয়। এই কি তারে অসভ্য? এখান অসভ্যের দলে দিয়া বেড়ারে পাগল কয়। ভাই সকলে জিগেট দিয়ে কয় কি এরা বড় পাগল, যেটান কয় সেইটান দি পাগল। ঠিক কিনা কয়? এখন যেটান দি কয় সেইটান দি পাগল কইছে। নবীজি কও ওহন কিতা কর? কয় না ইয়া আপনি পাগল এটান দি কইলে আমরা মানি নাকি? আপনার আপনার ভিতরে কোনো পাগলামির লক্ষণ নাই। পাগলে রইল পাঁচটা বোতামের ভিতরে থাকে দুইটা, এডিও লাগে কোন ইচ্ছা করে লাগে রে, এখানে প্যান্ট আছে চেইন নাই। আরে ঠিক নেই। পাগলের হইলো শার্ট বোতাম থাকে পাঁচটা, তার আছে দুইটা, এডিও লাগাই রেখে কোন ইচ্ছা করিয়া। তারপরে প্যান্ট আছে চেইন নাই, তারপরে কি হাফ প্যান্ট আছে বোতাম নাই। পাগলের সারা বেড়া, পাগল তো পাগলে, ঠিক নিও? পাগল তো পাগলে। আর খাটাসের গন্ধ লগে দিয়ে আর যেন গোসল করে না, তে ফাইলে খায় না ফাইলে নাই, তার হাইস আসি নাই, কান্না নাই। আর আপনার মতো মানুষের তারা পাগল কয়। আরে কিতা কইতাম রে অসভ্যের দল। তো আপনারা কি চিন্তা করছেন? কারণ সকলে মিললে একজন আরেকজনে কয় কি তারা কিতা করবি? কয় যদি উনি যদি পাগল হয় তো এইরকম পাগল ওনার দরকার আছে, আমরাও সব পাগল।
আর ওইটা ঠেলার লগে কইলে শর্ত না, বুঝাইয়েন এই পাগলামি সাংঘাতিক পাগলামি। ও হ্যাঁ তারাও কইছে, কয় এই পাগলামি যদি ফাইয়া বয় তৈলে বিলে জামাই বিলে বউ তাল গইয়া যাই যায়, ভাইয়ে বিলে ভাইয়ের তার কথা সত্য নি। কয় আচ্ছা আগান না। নবীজি ডাক দেয়া কয় তোমাদের সিদ্ধান্ত কি? আমরা আপনার মই। কয় পাগল হইতে চাইলে যাও পরামর্শ করে আসো। সবাই মিলে আড়ালে চলে গেলেন, খেজুর গাছের নিচে পরামর্শে বসে গেলেন। ডাক দিয়া কয় আমরাও পাগল হতে চাই। কয় সবাই একমত? কয় হয় একমত। আবার সবাই মিল্লা নবীজির কাছে আইছে। আয়াসেরা কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাত মুবারকটা একটু বাড়াই দেন। আল্লাহর নবী হাতটা বাড়িয়ে দিলেন। সব মদিনার মানুষগুলো হাতের উপরে হাত রাখলেন, চোখের পানি সাইডা দিয়া কয় আপনি যদি পাগল হন আমরাও পাগল হতে চাই, আপনার হাতে হাত রেখে কি পড়া লাগবে বলে দেন। আল্লাহর নবী সাথে সাথে পড়িয়ে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার।